শক্তি ভরে তন্ত্রের ঘরে চ্যানেলে সকল বন্ধুকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে যে টপিকটা নিয়ে এসেছি এটা হলো রক্ষা কবচ তাবিজ। হ্যাঁ, এই একই কবচ দিয়ে আপনারা বাড়ি বন্ধনও করতে পারবেন। তো আপনাদের নিয়মটা বলে দিচ্ছি। ভোজপত্রের উপর মেশক জাফরান কালি দিয়ে এই তদবিরটি অঙ্কন করতে হবে, করে গলায় ধারণ করতে হবে। যে কোনো জাদু টোনা বান জিনে ধরা ভূতে ধরা এই যা কিছু আছে এই জগৎ সংসারে সমস্ত কিছু থেকে রক্ষা পাওয়া যাবে এই কবচে, ঠিক আছে। আর এটা 4 পিস অঙ্কন করে বাড়ির চারপাশে একটা মন্ত্র আছে, মন্ত্র দ্বারা দাফন করতে হবে, পুঁতে দিতে হবে, তাহলে বাড়ি বন্ধন করা যায়। মন্ত্রটা আমি এর সাথে দিলাম না, যাদের প্রয়োজন হবে আমার সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই আমি মন্ত্রটা বলে দেবো, ঠিক আছে। আর রক্ষা কবচ করতে কোনো মন্ত্রের প্রয়োজন নেই, আগে পরে দুরূদ ইব্রাহিম পাঠ করে নিতে হবে, ঠিক আছে। শুদ্ধ বস্ত্র ধারণ করিয়া, বস্ত্র পরিয়া, শুদ্ধ মনে শুদ্ধভাবে এই কাজটা করতে হবে, নিরালায় বসে একান্ত আপনভাবে, ঠিক আছে। ভালো থাকবেন।